পয়লা জানুয়ারি নতুন বছরের শুরু, আর নতুন বছরের শুরুতেই ঘুম থেকে উঠে প্রথম যে খবরটা পেলাম সেটা শোনার পর মনে হয়েছিল যে এর চেয়ে পয়লা জানুয়ারির বড় উপহার আর হতে পারে না। পাকিস্তানি নাকি বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন Masood Azhar, ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল Masood Azhar. ভারতবর্ষে কত কিছুর সঙ্গে যে উনি জড়িত তার কোনো ইয়ত্তা নেই। সেই Pulwama হামলা থেকে শুরু করে ভারতের সংসদে জঙ্গি অভিযান থেকে শুরু করে ভারতবর্ষে একের পর এক বড় বড় অপারেশন করেছে এই Masood Azhar, যাকে একসময় ভারতের সেনাবাহিনী ধরেও ফেলেছিল। এবং তারপরেই আপনারা জানেন Kandahar বিমান হাইজ্যাকের ঘটনা, নেপাল থেকে আফগানিস্তানের Kandahar এ নিয়ে যাওয়া হয়েছিল বিমান এবং তারপরে এই মাসুদ আজহারকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল ভারত সরকার। সেই Masood Azhar নাকি আজকে Pakistan এ বোমা বিস্ফোরণে নিহত হয়েছে। ঠিক কি কি গুজব ছড়িয়েছে, কেন গুজব বলছি এটাকে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Masood Azhar নাকি আজকে ভোরে একটি বোমা বিস্ফোরণে, এই সেই বোমা বিস্ফোরণ, একটি বোমা বিস্ফোরণে নাকি নিহত হয়েছেন। কোথায়? Pakistan এর পাক পাঞ্জাবের শহর ভাওয়ালপুরের কাছেই সোমবারে একটি মসজিদে তিনি নামাজ পড়তে যাচ্ছিলেন এবং তারপরে সেখানে কয়েকটি নাকি গাড়ি বিস্ফোরণ হয় এবং সেখানেই হামলার শিকার হয় মাসুদের গাড়ি এবং তাতেই মৃত্যু হয়েছে বলে কয়েকটি সংবাদ ভিত্তিক সমাজ মাধ্যম জানিয়েছে। এক্স হ্যান্ডেলে চোখ রাখা যাচ্ছে না, চোখ রাখলেই মাসুদ আজহারের মৃত্যুর খবর। যদিও Pakistan এর সেনাবাহিনী সূত্রে বা পাক অন্যান্য খবর সংস্থার সূত্রে কিন্তু এখনো এই বিষয়ে কোনো কনফার্ম করা হয়নি। যে বোমা বিস্ফোরণের ছবি আমরা সারা দিন ধরে এক্স হ্যান্ডেলে দেখলাম, যে বোমা বিস্ফোরণের ছবি দেখিয়ে বলা হচ্ছে যে এই বিস্ফোরণে Masood Azhar মারা হয়ে মারা গেছে ভোর পাঁচটার সময়, এটা ভোর পাঁচটার ছবি বলে মনেও হচ্ছে না। কিন্তু প্রথমে শোনার পর কিন্তু এটা বিশ্বাস হচ্ছিল। তার কারণ আপনারা জানেন, তার কারণ হচ্ছে দু হাজার তেইশ থেকে এই গত এক বছরে এবং বিশেষ করে নভেম্বর ডিসেম্বর এই দু মাসে Pakistan এ একেবারে কাটা কলা গাছের মতন একের পর এক পাক জঙ্গিকে শুইয়ে দিচ্ছে ভারতের বন্ধু কেউ বা কারা।
এই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের খবর কেউ রাখে না, না রাখে Pakistan সরকার, তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই, না রাখে ভারত। কারা এরা? নভেম্বর এবং ডিসেম্বরে শুধুমাত্র পাকিস্তানি একের পর এক পাকিস্তানি জঙ্গিদের খতম করেছে এই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা, যারা কোনো না কোনোভাবে ভারতবর্ষে বড়সড় হামলার সঙ্গে যুক্ত ছিল। অবস্থাটা এমন পর্যায়ে পৌঁছেছে যে Pakistan এর জঙ্গিরা পাকিস্তানি আন্ডারগ্রাউন্ড হয়ে যাচ্ছে, এতটাই তাদের মধ্যে ভয় ছড়িয়েছে। এই Masood Azhar, হাফিজ সঈদ, এরা নিজেদেরকে একেবারে অজ্ঞাতবাসে পুরে নিয়েছে। সমস্ত জঙ্গিরা নিজেদের একেবারে আড়াল করার জন্য ইঁদুরের মতন গর্তে ঢুকে পড়েছে, কারণ Pakistan এ এখন আবির্ভাব হয়েছে এই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের, যারা যখন তখন বলে বলে পাকিস্তানি জঙ্গিদের সাফাই করছে। তাই এই ঘটনাটা আজকে ভোর পাঁচটায় শোনার পর যে Pakistan এর পাক পাঞ্জাবের শহর ভাওয়ালপুরে একটি মসজিদে যখন নামাজ পড়তে যাচ্ছিলেন তখনই নাকি গাড়ি বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন Masood Azhar। প্রথমে বিশ্বাসযোগ্যই হয়েছিল, কারণ এরকম ঘটনা গত দু মাসে একের পর এক ঘটনা ঘটছে। তারপরে আমি এক্স হ্যান্ডেলে দেখলাম একের পর এক ঘটনার ছবি মাসুদ আজহারের ছবি বলে দেখানো হচ্ছে। পরবর্তীকালে অবশ্য এই ঘটনা কিন্তু এখনো অবধি কনফার্ম হয়নি। Pakistan এর কোনো সংবাদ মাধ্যম বা Pakistan এর সরকারি সংবাদ সূত্রে এখনো কিছু জানানো হয়নি। এবং এক্স হ্যান্ডেলে যেটা যে ভিডিওটা ঘুরে বেড়াচ্ছে সেটাকেও অনেকে ফেক বলছেন, অনেকে বলছেন এটাও প্রায় চার পাঁচ মাস আগে বা কয়েক বছর আগেকার একটা ভিডিও যেটাকে আজকে ভোরের ভোরে চালানোর চেষ্টা চলছে। কিন্তু তবু এক্স হ্যান্ডেলে কিন্তু চোখ রাখলেই দেখা যাচ্ছে যে এই Masood Azhar Kandahar বিমান ছিনতাইকাণ্ড হয়েছিল, যার জন্য দু হাজার এক সালে সংসদ হামলা, দু হাজার ষোলোয় পাঞ্জাবের পাঠানকোটে ভারতে বায়ুসেনার ঘাঁটিতে ফিদায় হামলা, দু হাজার উনিশে Pulwama তে হামলা, সংসদে হামলা, যার প্রত্যেকটির পেছনে এই Jaish E Mohammed যে জঙ্গি গোষ্ঠী এবং তার প্রধান মাসুদ আজহারের জড়িত থাকার অভিযোগ করে এসছে ভারত বারবার। ভারতের চোখে মোস্ট ওয়ান্টেড জঙ্গি, সেই মোস্ট ওয়ান্টেড জঙ্গি নাকি আজকে Pakistan এর পাক পাঞ্জাবের শহর ভাওয়ালপুরে একটি মসজিদের কাছে গাড়ি বোমা বিস্ফোরণে নিহত হয়েছে, এমনটাই খবর। Pakistan এর তরফে অবশ্য এই ঘটনা যেমন স্বীকার করা হয়নি, তেমন কিন্তু এখন অবধি এই সন্ধ্যা অবধি কিন্তু অস্বীকারও করা হয়নি যে এটা ভুয়ো খবর। যদিও এর আগে আমরা দেখেছি ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি দাউদ ইব্রাহিমকে নিয়েও এই ধরনের ঘটনা অনেকবারই ঘটেছে। দাউদ মারা গেছে বলে অনেকবারই জল্পনা উঠেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়া সূত্রে এই খবর আমরা জানতে পেরেছি। দাউদকে বিভিন্নবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই রিসেন্ট কয়েক সপ্তাহ আগে দাউদকে নাকি বিষক্রিয়া করে মারার চেষ্টা হয়েছিল এবং সে হাসপাতালে ভর্তি ছিল।
এমন খবরও কিন্তু রটে ছিল। পরবর্তীকালে দেখা হয়েছে যে দাউদ হাসপাতালে ভর্তি হয়েছেন ঠিক কথাই, কিন্তু তাকে যে মারার চেষ্টা হয়েছিল এটা কিন্তু কনফার্ম হয়নি। তেমনি Masood Azhar, আপনারা জানেন নভেম্বরে করাচিতে খুন হয়েছে এই জৈশের প্রথম সারির জঙ্গি মৌলানা রহিমুল্লাহ, যেও ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি ছিল। এবং তারপরে এই Masood Azhar নব্বইয়ের দশকে কাশ্মীর উপত্যকায় অনুপ্রবেশ করে ভারতীয় সেনার হাতে ধরা পড়েছিলেন, কিন্তু Kandahar বিমান ছিনতাই কাণ্ডে জঙ্গিদের শর্ত মেনে ভারতবাসীদের ছাড়াতে তাকে মুক্তি দেওয়া হয়েছিল। এরপরও সে একের পর এক হামলা চালিয়েছিল ভারতবর্ষে। এবং তারপরে আমরা দেখলাম যে মাসুদের মাথার উপরে যে জঙ্গি তকমা রয়েছে, রাষ্ট্রপুঞ্জের নিষেধাজ্ঞা রয়েছে, তার বিরুদ্ধে আজকে যে এটা এক্স হ্যান্ডেলে এখনো রয়েছে, সেই ভিডিওর ছবি আপনারা দেখতে পাবেন যে কিভাবে গাড়ি বোমা বিস্ফোরণ হচ্ছে এবং সেটাকে আজকে সকালের বলে দাবি করে দাবি করা হচ্ছে যে Masood Azhar এই ঘটনায় নিহত হয়েছে। কিন্তু আমাদের কাছে এখন অবধি যেটা খবর, Pakistan এর তরফে এই ঘটনা স্বীকারও করা হয়নি, অস্বীকারও করা হয়নি। কিন্তু আমাদের কাছে যেটা খবর, মাসু Masood Azhar নিয়ে তেমন কোনো এখন খবর নেই। যে ঘটনাটাকে দেখা হচ্ছে সেটা মনে করা হচ্ছে যে অনেক পুরনো খবর, যদিও বারবার বলছি এই ঘটনার যেমন কনফার্মেশন নেই, তেমনি ঘটনা যে ঘটেনি তারও কনফার্মেশন নেই Pakistan এর তরফে। আপাতত সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেল কিন্তু উত্তপ্ত যে ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি Masood Azhar এই বিস্ফোরণে পাক পাঞ্জাবের শহর ভাওয়ালপুরে নিহত হয়েছেন। যদিও এখনো Pakistan এর তরফে কোনো কনফার্মেশন নেই এবং এই বোমা বিস্ফোরণের ঘটনাটাও অনেক পুরনো বলেই মনে করা হচ্ছে। যদিও আমরা এখনো আশায় আছি, এখনো Pakistan এর তরফে কোনো কিছু অস্বীকার করা হয়নি। যদি এমনটা ঘটে ঘটে থাকে আর এই অজ্ঞাত পরিচয় ভারতবর্ষের বন্ধুরা যদি এমন ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে নতুন বছরে এর চেয়ে বড় খুশির খবর আর এর চেয়ে বড় পয়লা জানুয়ারির উপহার আমাদের কাছে হতে পারে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা অনেক খবরই চেপে রাখতে দেব না।